নমস্কার, আমি Gaan e sarbosrestho sadhana-র পক্ষ থেকে আমার সমস্ত শুভানুধ্যায়ী, আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদেরকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বিশ্ব সঙ্গীত দিবস, তো এই সঙ্গীত দিবসে আপনাদের জন্য আমি একটি এই হরে কৃষ্ণ হরে রাম, এই যে হরিনাম মন্ত্র, হরিনাম সংকীর্তন মহামন্ত্র, এইটা একটা মিশ্র রাগের ওপর, ঝাঁপতালের ওপর নিয়ে এসেছি। আপনাদেরকে আমি যতটা সহজ করে করে দেওয়া যায় ততটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে। একজন আমাকে লিখেছেন, উনি যদিও সাবস্ক্রাইবার নন, যাই হোক উনি কমেন্টস করেছেন আমার লেখা নাকি বোঝা যাচ্ছে না, তো আপনারাই বলবেন সেটা বোঝা যাচ্ছে কিনা, আমি এত পরিচ্ছন্ন করে লিখি। যাই হোক, তো আমি আজকে মূল পর্বে ফিরছি। এটি মিশ্র রাগের ওপর আছে। তো প্রথমে আসি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেটা হচ্ছে সব শুদ্ধ পর্দা, আপনারা বাজিয়ে দেখবেন সব শুদ্ধ পর্দায়। হরে হচ্ছে সারে, কৃষ্ণ হচ্ছে মা মা পা, কৃষ্ণ হচ্ছে মা মা পা, তারপরের হরে হচ্ছে ধা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে ধা ধা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা পা, পরে কৃষ্ণ হচ্ছে ধা ধা সা, তারপরে হরে হরে নি সা নি ধা পা, নি সা নি ধা পা। সবকটি শুদ্ধ স্বরের মধ্যে আছে, কোনো কোমল স্বর নেই। হুম আচ্ছা, তারপরে আছে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে পাপা, রাম হচ্ছে ধা ধা ধা, হরে হচ্ছে পা ধা, রাম হচ্ছে পা পা মা, তারপরে রাম হচ্ছে মা পা, তারপরে রাম হচ্ছে মা পা ধা পা, হরে হচ্ছে মা গা, হরে হচ্ছে রে রে সা। এটা হলো স্থায়ী পোর্শন। আবার বলছি স্থায়ীটা, হরে হচ্ছে সা রে, কৃষ্ণ হচ্ছে মা মা পা, তারপর হচ্ছে হরে হচ্ছে ধা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে ধা ধা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা পা, পরে কৃষ্ণ হচ্ছে ধা ধা সা, পরে হরে হচ্ছে নি সা মন্দ সপ্তকের সা, তারপরে হরে হচ্ছে নি ধা পা। আচ্ছা, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে পাপা, রাম হচ্ছে ধা ধা ধা, তারপরে হরে হচ্ছে পাধা, রাম হচ্ছে পাপা মা, তারপরে রাম হচ্ছে মাপা, তারপরে রাম হচ্ছে মাপা ধাপা, পরের হরে হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে রে রে সা। এই গেল স্থায়ী।
অন্তরার সুরটা, অন্তরার সুর হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরেটাতে হচ্ছে গা গা, কৃষ্ণ হচ্ছে পা পা ধা, তারপরে হরে হচ্ছে সা সা, কৃষ্ণ হচ্ছে সা সা সা, সব চড়াসা, মাথায় বিন্দু মানে চড়াসা। তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে, তার সপ্তকে সা রে, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে গা রে, তারপরে হরে হচ্ছে সা নি, তারপরে হরে হচ্ছে ধা ধা পা। আচ্ছা, পরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাধা, রাম হচ্ছে সা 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 পা, তারপরে হরে হচ্ছে পাধা, তারপরে রাম হচ্ছে পাপা মা, তারপরে রাম হচ্ছে মাপা, পরে রাম হচ্ছে মাপা ধাপা, হরে হচ্ছে মাগা, হরে, তারপরে লাস্টে হরে হচ্ছে রে রে সা। আবার অন্তরা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই হরেটা হচ্ছে গা গা, কৃষ্ণ হচ্ছে পাপাধা, তারপরে হরে হচ্ছে সা সা, কৃষ্ণ হচ্ছে সা সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সারে, সব তার সপ্তকে সারে, কৃষ্ণ হচ্ছে সারে গারে, তারপরে হরে হচ্ছে সানি, তারপরে হরে হচ্ছে ধা ধা পা, তারপরে পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাধা, রাম হচ্ছে সা সা সা, তারপরে হরে হচ্ছে পাধা, তারপরে রাম হচ্ছে পাপা মা, তারপরে রাম হচ্ছে মাপা, তারপরে রাম হচ্ছে মাপা ধাপা, পরের হরে হচ্ছে মাগা, শেষের হরে হচ্ছে রে রে সা। এই হলো স্থায়ী অন্তরার স্বরলিপিটা আমি আপনাদের কাছে বলে দিলাম। এবার আপনাদের সামনে আমি গেয়ে দিচ্ছি গানটি, আমি ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের মতো প্রয়োজনীয় স্কেলে গাইবেন। আপনারা আমার বাজনা আপনারা দেখে নিতে পারেন। হুম, আমার বাজনাটা আপনারা একটু ফলো করলেই জান দেখতে পাবেন। এই অবধি আসছে ন্যাচারাল সিয়ে, আপনারা একটু ফলো করুন তাহলেই পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গেল অন্তরা। আচ্ছা, আবার বলছি অন্তরাটা। হরে কৃ, এই এটা হচ্ছে স্থায়ী অন্তরা, ভুল বললাম, এটা হচ্ছে স্থায়ী মুখরাটা। আবার একবার করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে অন্তরাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরাটা আবার গাইছি। হরে রা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে। নমস্কার। তো আমার বক্তব্য হচ্ছে, এই যে স্বরলিপিটা আপনারা দেখবেন দুই তিন দুই তিন দুই তিন এইভাবে ছন্দ মাপা আছে, অর্থাৎ দশ মাত্রা তাল মানে হচ্ছে দুই তিন দুই তিন করে ছন্দ হবে। ধি না ধি ধি না তি না ধি ধি না, ঝাঁপতালের ছন্দ দুই তিন দুই তিন। তাই জন্য এখানে দুই তিন দুই তিন দুই তিন করে সমস্ত তালে মাপা রয়েছে। আপনাদের তুলতে কোনো অসুবিধা হবে না, গাইতে কোনো অসুবিধা হবে না। নমস্কার, আজকে এই পর্যন্ত আপনাদের কাছে রাখছি। নমস্কার।